এই তুই এনে কে?
হ্যাঁ,
রাখো
ছাড় ছাড় ছাড়, আমারে কই নিয়ে এসোস?
এরকম করিস না, এরকম করিস না, এরকম করিস না,
রাখো,
আমারে ছাড়, ওরে খায়া ফেলামু।
না না না।
ছাড় কইছি, আমারে চিনোস না, আমি তোর বংশ নিবংশ করে ফেলাম।
দেখেন অবস্থা,
থামো
তুই ছাড় ভাইয়া, ভাইয়া ছাড়, ছাড় কইছি।
থামো, আমরা মানব জাত, আমরা কারো ক্ষতি করি না। তোরা চেনো না আমাদের?
তোরে আমি চিনি, তুই আমারে চিনোস না। তুই আমার ছাড় ভাইয়া,
বংশ সহ সব ডাকবো,
তোরে আমি নির্বংশ করে ফেলাম।
আজকে অনেক দিন যাবৎ বুঝছেন হুজুর, অনেক দিন যাবৎ এই অবস্থা, আমি মানে কোনো রকমই সারাইতে পারতাছি না।
তুই আমারে চিনোস? ছাড় ভাইয়া,
আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ।
ছাড় আমারে, ওরে আমি শেষ করে ফেলাম আজকে।
যেহেতু আসছে, ও চিনতে পারছে, আমাকে চিনতে পারছে।
আচ্ছা দেখছেন অবস্থা, মানে একজনকে দেখলে এরকম শুরু করে দেয়।
তুই ছাড় আমারে ভাইয়া, ভাইয়া তুই আমারে ছাড়।
আউযুবিল্লাহ।
স্যার এরকম করতেছিস কে?
ছাড়, তুই আমারে চিনস না,
আরে আরে বাবা থাম রে।
স্যার
তুই আমারে চিনস না ভাইয়া, ছাড়। ওর বংশ আমি নির্বংশ করে ফেলাম, ওরে ছাদের থেকে নিচে ফেলাই দিব, ওরে গাছের
দেখছেন অবস্থাটা,
আচ্ছা
থেকে নিচে ফেলাই দিব, তুই আমার চিনে না।
আচ্ছা, আমি দেখতেছি। আমরা কয়জন আছেন আপনারা?
তুই আমার কই নিয়ে এসোস? 7 জন নাম আছে কমুনা তরে।
নাম কি? মুসলমান না হিন্দু?
আমি মুসলমান না, তোরে আমি ছাড়মু না।
আমার রুগী থেকে কোথা থেকে লাগছেন?
আমি সেই বটতলার থেকে লাগছি।
তো কি চান আমার রুগীর কাছে?
আমারে তোর ছাইরা দে, আমি ওই বটতলার গাছে যাবো, তুই আমারে ছাড়, নয়তো তোরে আমি গাছের উপর থেকে ফালাইয়া মাইরালাম, তোর বংশ শেষ করে ফেলাম।
যেথায় যাইতে চান ওথায়,
তুই আমার চিনিস না।
যেথায় যাইতে চান ওথায় যাইতে দেবো, কিন্তু কতজন আছেন?
72 জন।
দেখছেন অবস্থা, মানে কোনো রকম শান্তি পাইতেছি না কয়েকদিন।
এই রুগীর কাছে কি চান আপনি?
ওরে আমি চাই, ওরে আমার সাথে নিয়ে যাবো।
না, রুগীর তো দেওয়া যাবে না। আপনি চান কি? কোনো নজরানা, কোনো ভোগ?
আমি ওরে চাই, ওরে আমারে দিতে হইব। আমার অনেক অনেক পছন্দ,
না, ওকে আমি দেব না। ওর ভাই বেড়াদার আছে, মা বাবা আছে,
আমি কিচ্ছু চাই না, ওরে চাই। তুই আমারে দে, আমি যামুগা।
ওকে আমি দেব না। আপনি চান কি? আপনারা কয়জন আছেন আসেন, আমি ইনশাআল্লাহ দিয়ে দেবো।
আমি 72 জন, আমি এক বোন, আমার ভাই 71 জন।
আসলে আপনারা কি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান না,
মানে স্যার আল্লাহ দোষের দিকে তো ছাড়তেছে না, কথাটা বুঝছেন
আমি হিন্দু।
আপনারা জানেন মানুষ যারই বড় জাত, মানুষ সবার উপরে,
জানি আমি তোরে ছাড়বো না, আমি যার কাছে আইছি ওরে আমারে দিয়া দে।
মানুষের উপরে বড় কোনো জিনিস নাই। আপনি চান কি? আপনি যাইতে পারবেন না, আপনি চলে যাবেন, আমার রোগীর উপরে থাকতে পারবেন না।
না, আমি ওরে নিয়ে যাব।
কি চান আমি দিয়ে দেবো জি।
হুজুর? দেখেন আমার বোনটা যেভাবে হোক আপনি এটা সারাইয়া দেন।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। আসছেন, ভালো জায়গায় আসছেন
আমি শুনছি আপনার অনেক সুনাম আছে, বুঝছেন, আপনার জায়গা জায়গা থেকে অনেক রুগী আসে, তো এই কথা শুনি কিন্তু আমি আসলাম আপনার কাছে আমার বোনটাকে নিয়ে, আর আপনি যেভাবে হোক আমার বোনটাকে।
জি, আলহামদুলিল্লাহ, চলে যাবে জি।
তুই আমার কই যাইতে কইতাছিস? আমি যাবো না, আমি ওরে পছন্দ করি, ওরে আমি নিয়ে যাবো, তোরে আমি ছাড়বো না। আর ওরে যদি না দেস তোর বংশ আমি নির্বংশ করে ফেলাম।
স্যার তুই স্যার, তুই স্যার
তুই আমার কই নিয়ে আইসিস? তোরে খেয়ে ফেলাম আজকে। ছাড় কইছি, ছাড়,
দেখছেন
থাম, আমরা মানব জাত জানো,
ছাড়, ছাড়, ছাড়।
স্যার ওরে
তুই আমার চিনস? তুই আমার চিনস না।
যেখানে আসছেন এখানে থাকতে পারবেন না।
আমি থাকবো, আমার ভালোবাসার মানুষ আমার দিয়া দে, আমি যামগা। আমি থাকবো না।
ভালো কি আপনি চান কি আমি দিয়ে দেব,
ওই উপর থেকে তোর রাস্তাটা মেরে ফেলাম। আমার আমার ভালোবাসার মানুষ দে, আমি ওরে নিমু।
আমার রুগী দেব না, দেব না।
তুই আটকাইতে পারবি না, তোর বংশ নির্বংশ করে ফেলামু। ছাড় তুই আমারে, ছাড়,
এরকম করিস না।
আরে রাখো, থামো।
তোরে আমি খেয়ে ফেলাম, তোরে আমি খেয়ে ফেলাম।
হুজুর আমার বোনটারে আপনার বাঁচান না। আমার বোনটারে কি করে জানেন, ওই বাঁশ বাগানের উপরে লয়ে যায়, গাছের উপরে লয়ে যায়, বট গাছের উপরে লয়ে যায়, কোনো রকম ওরে আটকে রাখতে পারতেছি না, বুঝছেন কথাটা?
আচ্ছা, এভাবে কতদিন ধরিয়া?
এটা তাও মনে করেন আজকে অনেকদিন হয়ে গেছে, কোনো মনে হুজুরের কাছে গেছে, ছাড়াইতে পারে না। কারণ সবচেয়ে মানে বলছে কি যে দরদি আছে, দরদির কাছে যান, গেলে পরে উনি ছাড়াইতে। আপনি একটু চেষ্টা করে দেন না, আমার বোনটারে একটু বাঁচায় দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসছেন ভালো জায়গায় ইনশাল্লাহ।
স্বামীর ঘরে দিছি, স্বামীর ঘরে থাকতে পারতেছে না।
ওই যে বদিন আছে না, ওরা ৭২ জন, তো কেমনে থাকবো? ওর মুখে তো বলছে ৭২ জন ওরা।
দেখছেন অবস্থাটা?
তুই আমার ছাড়, ছাড় কইছি।
তুই এরকম করতেছিস কে?
আমি ওরে নিয়ে যাব, আমি ওরে নিয়ে যাব, আমার দেশে আমি নিয়ে যাব।
কই নিয়ে যাবি তুই? দেখছেন
আমি আমার পছন্দের মানুষ নিয়ে যাব, আমি ওরে বিয়ে করবো, আমি ওর সে সংসার করবো। তুই আমারে ছাড়, তোরে আমি ছাড়বো না, তোরে আমি ছাড়বো না,
দেখছেন স্বামীর ঘর করতে দেয় না। বাচ্চা নিয়েছিল, বাচ্চারা নষ্ট করে ফেলাইছে।
তোরে আমি ছাড়বো না।
আহ
আমারে ছাড় ভাই,
দাঁড়ান আমি দেখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
ছাড় আমারে,
কাট করেন, কাট করেন না, চাই না তার কোনো প্রবলেম হোক আমরা।
না,
ফুদেওয়া থেকে, ফুদেওয়া থেকে,
নাই, রেডি,
হ্যাঁ
ফুদেওয়া থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
টান মারবেন, মানে আপনার একটু টান মতো রেডি, 1 3 অ্যাকশন।
ছাড় আমারে, ছাড়, ছাড়। তোরে কইছে আমারে ছাড়, তোরে আমি ছাড়বো না, তোরে আমি ছাড়বো না।
আমার রোগী লাগে থাকতে পারবি না, চাও কি বল?
তোর আমার পছন্দের মানুষটা আমার দিয়া দে, আমার গাছে আমি যাবো গে, তোর এখানে থাকুম না, আমার মানুষ দিয়া দে, আমার মানুষ দিয়া দে,
চলে যাবে না? মানুষ দেবো না। কি চাও বল,
তুই আমার দিয়া দে, না তো তোরে ছাড়বো না।
কি চাও বল, চাও কি বল বাবা?
আমি যেখানে থাকি ওইখানে আমি যামুগা।
তোমরা জানো আল্লাহ রাব্বুল আলামিন বলছো আল্লাহ কাতকাররাম না বানি আদম, মানুষ জাতি সর্বশ্রেষ্ঠ।
আমি ওরে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি, তুই আমার ওরে দিয়া দে,
থাকতে পারবে না বাবা। যে জায়গায় আসছো এ জায়গায় হাজার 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 জিন বদমাশি করার কারণে আমরা আটকিয়ে রেখেছি,
তাইলে তোরে আমি ছাড়বো না, তুই আমারে ছাড় ভাইয়া, তুই আমারে ছাড়, শেষ তোর আজকে শেষ।
তুমি থাকতে পারবে না জি। করাত কর।
তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়।
দেখছেন কত বড় বদমাইশ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ এখন নাই মনকার সাথে চলে গেছে। এই ছাড়েন তো একটু।